সুপ্রিয় দর্শক, Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি সিতাইয়ের চামটা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সাত ভান্ডারি এলাকায়। এখানে বাড়ির পাশে একটি পোলট্রি ফার্ম রয়েছে। এই পোলট্রি ফার্মের ফলে এলাকার বাচ্চারা রোগগ্রস্ত হচ্ছে, ফলে তারা অসুস্থ হয়ে পড়ছে। এলাকাবাসীর দাবি, অবিলম্বে সেই পোলট্রি ফার্ম সেই গ্রাম থেকে একদম দূরে, যেখানে বাড়িঘর নেই, নির্জন জায়গায়, সেখানে তারা পোলট্রি ফার্ম করুক, এই দাবিতেই তারা বিক্ষোভ দেখাচ্ছেন। আমরা সেই চিত্রই সরাসরি তুলে ধরছি। আমরা যেটা জানতে পারলাম যে পাড়া প্রতিবেশীরা, তারা স্থানীয় যে প্রশাসন রয়েছে জানিয়েছে, সবাইকে জানানোর পরেও এর সুরাহা হচ্ছে না। আজ তাই তারা বিক্ষোভ দেখাচ্ছেন। আমরা সেই চিত্রই সরাসরি তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন এবং সাথে থাকুন Bikolpo Dristi সংবাদ মাধ্যমে। ওই রোহন।
বেশি মাতালামি, বেশি মাতালামি।
আরো আরো
বেশি মাতালামি। হ্যাঁ? বেশি মাতালামি।
এখানে কি
মালদা যে আনি তুজে, তাহলে ছোট ছোট বাচ্চারা আছে, এই মাল খালি কি শিখবে? পড়াশোনা শিখবে? পুলিশ কি দেখায়? পুলিশ কি দেখায়? কয়বার খাওয়া যায়? পুলিশ কি দেখায়? পুলিশ কি দেখায়?
এখানে ঘর আছে, সাড়ে ঘর আছে, তিনজনের পুলিশ অফিস।
বাচ্চা নামে ফেলাইছে।
বিচারে কে কে ছিল?
হ্যাঁ, সবাই পাবলিক ছিল,
পঞ্চায়েত প্রধান ছিল না?
ছিল, পঞ্চায়েত ছিল, গ্রামের পঞ্চায়েত ছিল, গ্রামের পঞ্চায়েত ছিল।
পঞ্চায়েত এবং প্রধান কি বলছিল?
বলছিল যে বাচ্চা আর নামাবে না।
আর এই বাচ্চা কবে নামাইলো?
বাচ্চা আর নামান না। বাচ্চা তো ভোর 4টার সময় নামাইছে। সারা রাতে না নামে আর ভোর 4টার সময় মানুষ একটু ঢাকঢুক হয়ে গেছে, এর মধ্যে বাচ্চা নামে দিছে।
মানে খারাপ ভাষা বলছে।
হ্যাঁ, আবার কি বলে মাদারচোদ, কি করে? কেমন মুখের ভাষা, খুব খারাপ ভাষা কয়, মাদারচোদ।
মানে কি এলাকাবাসীকে এইভাবে বলে?
হ্যাঁ, দেখি কে বলে।
খামারের মালিকের নাম কি?
নরেশ। মহেশ, মহেশ।
মহেশ।
মহেশ, ওর বাবার নাম মহেশ। বাবার নাম মহেশ, ছেলের নাম নারায়ণ। নরেশ, নারায়ণ, নারায়ণ।
নারায়ণ। দেখাশোনা কে করে?
এখন কি হলো? এখন কি হলো? পুলিশ আসছে, কি বললো?
পুলিশ কিছুই বলছে না। খালি কয় বলে হবে, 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 কি থামে তো, আর কিচ্ছু করে না। ওই হবে, আমাদের চলবে না।
আপনারা কি চান?
মুরগির ব্যবসা চলবে না, অন্য ব্যবসা করবে, মুরগির ব্যবসা চলবে না।
আমরা দেখছি, আমরা শুনলাম। আচ্ছা দাদা, কি বলবেন এই বিষয়টা নিয়ে? কি করবেন?
হ্যাঁ, ভালো যদি চায় এরা, ওর সুসমাজ যদি চায় তো বাচ্চা নিয়ে যাক।
এর আগে বলেন নাই?
বলছি, প্রশাসন আসছিল, প্রশাসন বলে কি আমাদের 15 দিন টাইম দেন, আমরা 15 দিন টাইম দিচ্ছি।
আচ্ছা।
তারপরে বাচ্চা নিয়ে গেছে।
আচ্ছা।
তারপরে আবার কিছু পরিষ্কার কিছু করে নাই, আবার পরিষ্কার করলো।
আচ্ছা
কালকে আবার একটা বৈঠক হলো, বৈঠক হওয়ার পরে বলে বাচ্চা নামাবো না, ওরা আবার কি করছে, আবার বাচ্চা নামাইছে।
আচ্ছা, মানে বৈঠকের পরেও মানেনি?
মানে নাই।
আর বৈঠকে কারা কারা ছিল?
সবাই ছিলাম,
কারা কারা, মানে প্রশাসনিক কে কে ছিল?
আমার পঞ্চাশ ছিল,
আচ্ছা,
আমরা সবাই
তো আজকে এখন কি দাবি আপনাদের?
আমার।
আমরা করছি যে বাচ্চা তুলে নিয়ে যাক, যেটা
ভাত খাওয়া যায় না, মাছি বাড়িতে এত দুর্গন্ধ, মরা ব্রয়লার গুলো পানিতে রাখে, এগুলোর গন্ধ, থাকা যায় না।
ময়লা বাচ্চা জলের মধ্যে খোড়ার মধ্যে রাখি ধরে, ব্রয়লার গুলো এমনিতে ফেলে দেয়, কুকুরে টুকুরে টানি নিয়ে যায়, শিয়াল কুকুর আমাদের বাড়ির সামনে সামনে টানি নিয়ে যায়, কুকুরে টানি নিয়ে যায়, ফেলে দিয়ে চলে যায়, অনাচার করে। ওনাকে আমরা প্রতিদিন ভালো করবো।
মানে এতে শিয়াল কুকুরের অত্যাচার বাড়ছে।
ফেলে দেয়, ওলা শিয়ালে আসি নিয়ে যায়, ঘরের পাশে তুলসী পাড়ায় থয়, ঘরের পাশে থয়, হ্যাঁ সেদিন ঘরে দুর্গন্ধে মাছি মাছি ভাত তরকারি খাওয়া যায় না, আর মশারি যে মাছির অত্যাচার হয়েছে, ওই বাড়িতে নিয়ে গেছে একটা পুকুরে টানিয়ে, আবার ওই বাড়ি মিশিয়ে আর খোড়ার মধ্যে ময়লা ময়লা জায়গা রাখে জল দিয়া, আর গন্ধতে দুর্গন্ধতে থাকা যায় না।
পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে।
আমরা চাই যে ওগুলা শুষিয়ে বাচ্চা উঠে নিয়ে যাক, আমার কোনো কমপ্লেন নাই। আর বাড়িতে বাচ্চা টিউশন মাস্টার আসে, পড়াতে পারে না, আমরা ঘুরে চলে যাই। তাহলে আমরা বাচ্চাকে কিভাবে পড়াশোনা করাবো?
ফার্ম নিয়ে অভিযোগ, আমরা এবারে একটু ফার্মটা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, তাহলে তোমরা যদি আমার ব্যবস্থা না করো, হ্যাঁ, যদি ব্যবস্থা না নেয় তাহলে নিজে আইন হাতে তুলে নেওয়া লাগবে।
ফার্মটা
এটা আমরা ব্যবস্থা করবো, পুলিশ প্রশাসন নিজে ব্যবস্থা করবে না, এটা আমরা ব্যবস্থা করবো, এটা আমরা ব্যবস্থা করবো। থানাওয়ালা আসিয়া থামে থুয়ে যায়, কিচ্ছু করে না। ওরা যখন আসছে আমরা টাইম দিব, ঠিক আছে টাইম দিব। ওরা কি বলে আমরা শুনি, ওরা যদি কিছু না বলে তাহলে আমরা যদি আজকের মধ্যে যদি বাচ্চা না উঠে নিয়ে যায় তাহলে কিচ্ছু থাকবে না, এটা কিচ্ছু কিচ্ছু থাকবে না।
বসে এখানে অভিযোগ উঠলো, কি বলবেন?
অ্যাকচুয়ালি নেশা তো ওরা করে না, ওই যে যারা লিটারগুলো কাজ করতে আসে, লিটারগুলো মনে করো সাফাই করে, তারা বলে যে একটা খাওয়াইলে ভালো হয় কাজ।
মানে গন্ধের কাজ করতে গিয়ে খাওয়ানো দরকার, এরকম দাবি করে।
হ্যাঁ, না এরকম কিছু।
কিন্তু এলাকাবাসী বলছে যে এখানে যারা কাজ করতে আসে তাদেরকে সবাই নেশাগ্রস্ত করে দিয়ে নেশার মোহে তারা এখানে এসে কাজ করে, গন্ধযুক্ত কাজগুলো করে। এমনকি তোমার এখানে যে সমস্ত ব্রয়লার মারা যায়, সেই মারা যাওয়া এখানে সেখানে ফেলার পরে সেটা কুকুরের শিয়ালের উপদ্রব এখানে বেড়ে গেছে, এই ধরনের অভিযোগ এখানে আছে, কি বলবে?
না, অ্যাকচুয়ালি এটা এই যখন মারা যায়, মারা যাওয়ার পরে ডিসপোজ করা হয়, মাটির তলে কোথায় ওখানে লবণ টবণ দিয়ে ডিসপোজ করা হয়। আর এই হচ্ছে যে কথা যে কেউ যে মাতাল আসে এরকম বলছিল, সেরকম কিছু না। এইখানে সিনিয়ররাই কাজ করে, যারা বয়সে একটু বেশি আছে, যেমন কি 40 থেকে 35 বছর বয়স সিনিয়র, তারা একজন হয়তো আসে, একটু ক্লাইম করে যে একটু খাওয়ালে ভালো হতো, এইটা সেই জন্য আর কিছু না।
সেই জন্য রাখা হয়। কিন্তু এলাকাবাসীর বিক্ষোভ, এখন কি বলবে তুমি? এই ফার্মটাকে না রাখার জন্য এলাকাবাসী দাবি করছে, কি বলবে এটা?
আর যদি না হয় তাহলে তো করার কিছু নাই। এলাকাবাসী বলছে, ক্লেম করছে যে হবে না।
প্রশাসন এসে তাই বলছে।
হ্যাঁ, তো হবে না, আর কিছু করার নেই।
সেটা কি আজকেই সরাবে?
অ্যাকচুয়ালি এই বাচ্চাগুলো আমি তো কন্ট্রাক্ট ফার্মিং করছি, তো এইটার মেন অফিস হচ্ছে, কি বলে, এসে শিলিগুড়িতে।
আচ্ছা,
শিলিগুড়ি থেকে লোক আসতে তো সময় লাগবে, ওটা তো দিতেই হবে। আসে নিয়ে যাবে ওরা।
মানে সময় আসা পর্যন্ত, মানে আসা পর্যন্ত সময় তুমি চাইছো।
হ্যাঁ, আসা পর্যন্ত সময়। হ্যাঁ হ্যাঁ
তাতে প্রশাসন কি বললো?
হ্যাঁ, আজকে আজকে তুলতে হবে, আসার সময়টা দেওয়া যাবে, কোনো ব্যাপার না।
মানে আজকেই তুলতে হবে, আসার সময়টা, মানে কোম্পানির লোক আসার সময়টা দিতে হবে।
হ্যাঁ,
কি নাম জানো তোমার?
নরেশ বর্মন।
আচ্ছা,
আপনাদের মদদে সাংবাদিকদের মোবাইল কেড়ে নেওয়া হয় যেমনটাই, বিষয়টা নিয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি আমি তো ভিতরে ছিলাম, রাস্তায় তো এটা হয়েছিল শুনলাম, কিন্তু আমি তো রাস্তায় যাইনি, আমি তো ভিতরেই ছিলাম। সে ব্যাপারে
আপনারা লোকজন নিয়ে এসে এই কাণ্ডটা ঘটিয়েছেন,
অ্যাকচুয়ালি আমার লোক না, আমি তো ওনাকে চিনি না, ঠিক আছে?
কিন্তু আপনার লোক না হলে আপনাকে উদ্দেশ্য করে, আপনার ফার্মের বিক্ষোভকে উদ্দেশ্য করে খবর যারা করতে এসছে সেই খবরের মানুষকে আক্রমণ করছে, তার মানেটা কি? তার ব্যক্তিগত স্বার্থ ছিল না, ছিল হচ্ছে গিয়ে আপনার যে স্বার্থটা সেটাই। তাহলে এটা কি আপনি তাদেরকে ডেকে নিয়ে এসছেন এমনটাই মনে হচ্ছে?
না, অ্যাকচুয়ালি আমি তাকে চিনিই তো না। প্রথম কথা হচ্ছে আমি তাকে চিনি না, আমি তো ভিতরেই ছিলাম না, আমি তো বাইরে যাইনি, ওটা তো বাইরে হয়েছিল। এখন যে সবাই বলছে, আমি তো দেখি নাই।
আচ্ছা, তাহলে সেই ব্যক্তিটাকে আপনি চেনেন?
চেনেন না? না, চিনি না, না
আপনি চেনেন না? ও আপনার মানে সাথে কোনো যোগাযোগ নেই?
না না।
আপনার এলাকার মানুষ আপনি চেনেন না?
অ্যাকচুয়ালি হয়তো এলাকার মানুষ হতে পারে, কিন্তু আমি তো আর মনে করো অনেকদিন থেকে বাইরে ছিলাম, ঠিক আছে?
মেয়েটা ছিল না,
আপনি চেনেন না?
এখন কায় কোথায়, আমি তো এখানে তখন বসেছিলাম, এখন কায় তোমার হাতে মোবাইলটা নিয়ে এসে ওটা তো আমি দেখিনি আমরা।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম তো মহেশ বর্মন।
আবার যখন বাচ্চা এখানে আসে, কিছুদিন পরে গন্ধ হয় এলাকার লোকের কমপ্লেন ছিল যে এইটাকে বন্ধ করা দরকার। তাই আমরা বিডিও অফিসে প্লাস হচ্ছে থানায় এর আগে টু দে আইসি করে একটা দরখাস্ত করেছিলাম, তখন বন্ধ হয়েছিল। যাই হোক, ওনারা বলছিল প্রশাসনের দিক থেকে যে বাচ্চাগুলো যখন শেষ হবে টাইম মিসিউর হওয়ার, এই তো 5-6 দিন ছিল, মিসিউর হওয়ার পরে বাচ্চাগুলো বিক্রি করছে।
এখন বিক্রি হওয়ার পরে বাচ্চাগুলো যখন বিক্রি হয়ে যায়, তারপরে বলা আছে খামার বন্ধ থাকবে। ও হঠাৎ করে কালকে আমাদেরকে বলে, আমরা তখন গ্রামের লোক নিয়ে বসছিলাম এখানে সন্ধ্যার দিকে, এই মোটামুটি 7:30 থেকে 8টার মধ্যে। এলাকার লোক বলছিল যে হবে না, আমরাও এদেরকে বলেছি হবে না। এ কি করে ভোর 3টের সময় বাচ্চা নিয়ে আসলো সেটা ওর ব্যক্তিগত ব্যাপার। আমি বলছিলাম যখন আমার বাড়িতে যখন অনেক লোক যায়, আমি সবাইকে বলছিলাম ভাই এটা তো আপনাদের ব্যাপার, আপনারা কি করবেন আপনারা করেন, প্রশাসন আছে, আইন আছে, সেখানে আপনারা যান, আইনের ব্যবস্থা হবে।
গতকাল বৈঠক করার পরেও তিনি নামালেন, তো সেক্ষেত্রে আপনি কি ব্যবস্থা গ্রহণ করবেন?
আমার যেটা ব্যবস্থা করা, আমি সবাইকে বলছিলাম যে এটা ঠিক কাজ করে নাই, এরা আইনের আশ্রয় নিয়েছি। আমার ঘনিষ্ঠ বলতে আমার সবাই ভোটার, আমার ঘনিষ্ঠ বলতে কেউ নাই, তৃণমূলের লোক এটাও না, আমি তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত, আমার বন্ধু বা কেউ না। আমি প্রদীপ, যে ছেলেটার নাম এখানে বলছিল মোবাইল নিচে সাংবাদিকের, তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, সে নিজে বুঝবে।
এই যে খবর করতে এসে এরকম মানে খবর করতে বাধা, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এটা ঠিক কাজ হয় নাই।
ব্রয়লার ফার্ম চলবে না, চলবে না।
কি নাম আপনার?
মানুষ মরবে, মানুষ মরবে, গন্ধ না মানুষ থাকে না,
আমার নাম তাপস বর্মন।
কোন দায়িত্বে আছেন?
মানুষের রোগ দিয়ে ব্রয়লার ফার্ম দূর হটাও, আজ ছাড়া যাবে না ব্রয়লার।
আমি সাতভান্ডারি উত্তরের পঞ্চায়েত।
ব্রয়লার অনেক দুর্গন্ধ ছড়ায়, মরা ব্রয়লার পানিতে রাখে, এখানে থাকা যায় না, ওই নোংরাগুলো পালা করছে এক জায়গায়, যার জন্য আমরা খুব অসুবিধা ভোগ করতেছি। এটা সরার জন্য আমরা রিকোয়েস্ট করতেছি।
মানে কি কি সমস্যা হচ্ছে এলাকায়?
সমস্যা গন্ধ, মাছি, মশা, দুর্গন্ধ, মরা ব্রয়লারগুলো পানিতে রাখে, এগুলো সমস্যা প্রচণ্ড চলছে।
মাসির জন্য তো আর খাওয়া যায় না।
ডায়রিয়া চলছে, বাচ্চা কাচ্চাগুলো ডায়রিয়া চলছে।
আচ্ছা, তো এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা এই ব্যবসাটা তুলে দেবো, অন্য ব্যবসা ওরা করুক। ওরা
স্থানীয় প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে জানিয়েছি, এমএলএকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি।
তারা কি বলছে?
ওরা বলছে একবার আসছে, দেখছে, 15 দিন সময় দিছে, একটা বাচ্চা ছিল, ওই বাচ্চাটা নিয়ে গেলে আর লাগাবে না।
আচ্ছা
কালকে রাত্রে বৈঠক হয়েছিল, বৈঠকের পরে পঞ্চায়েত বলছে ঠিক আছে, আপনারা যখন চান না ওরা লাগাবে না। আর রাত 3টের সময় চোরগুড়ি লাগাইছে, আবার বাচ্চা নিয়ে আসছে।
আচ্ছা, তো এখন আপনারা কি চাইছেন?
এখন যদি প্রশাসন দায়িত্ব না নেয়, এখন আমরা দায়িত্ব নেব। আমার যা করার, আমরা গ্রাম্য একতা, আমরা যা করার আমরা করবো এখন।
মানে
সেটা আজকেই ফয়সলা করবো।
আজকের মধ্যে ফয়সালা।
ঘটনা হলো, আজকে আমরা প্রশাসনের দিক দিয়ে গেছি, থানায় গেছি, বিডিও অফিসে গেছি, এমপির কাছে গেছি। আমরা 12টা 1টা পর্যন্ত দেখবো, তারপরে যদি ওরা না নেয় ব্যবস্থা, 2টার পরে আমরা যা করা খায় করবো, পাবলিক এলাকাবাসী হিসেবে করবো।
আচ্ছা,
প্রশাসনের দিক দিয়ে এখনো আসি আমরা, 2টার পরে আমরা পাবলিক যা ব্যবস্থা করা খায় আমরা করবো।
কি নাম আপনার?
সুরত চন্দ্র বর্মা, বালাপুকুরি প্লাস পশ্চিমটা সাত ভান্ডারি,
এই জায়গাটার নাম? কোন গ্রাম পঞ্চায়েত এটা পড়ে?
এখানে সাত ভান্ডারি গ্রাম পঞ্চায়েত গোকুল অঞ্চল চামটা।
অঞ্চল অঞ্চল আব্দুল মিয়া।
মুরগি ফার্ম হটাও!
আমরা ঘুমিয়ে পড়ছি, 4টা 5টার দিকে গাড়িগুলো ঢুকেছে।
মানে আপনারা ঘুমিয়েছিলেন সেই সময় আবার ঢুকেছে।
হ্যাঁ, আমরা 3টা 12টা অব্দি 2টা অব্দি চেতনে ছিলাম, ডিউটি দিচ্ছিলাম। আমরা বাড়িতে ঘুমিয়ে গেছি, এরা দিকে বাচ্চা ঢুকে দিছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি কি এটা ফার্ম চলবে না, ওরা অন্য ব্যবসা করুক।
কেন চলবে না?
আমরা গন্ধটা থাকতে পারতেছি না, রোগ ব্যাধি,
গন্ধ, দুর্গন্ধ, থাকা যায় না, রোগ ছড়াচ্ছে।
রোগ ছড়াচ্ছে।
পঞ্চায়েতের বিচার মানছে না।
না মানছে না।
পঞ্চায়েতের অফিসার মানছে না। পঞ্চায়েত কালকে রাত্রে বলছে, এটা যখন ওরা গ্রামবাসী মানছে না, আমার করার কিছু নাই, আপনারা এটা বন্ধ করুন।
হ্যাঁ,
ওরা মানছে না, জোরপূর্বক করতেছে। ওরা মানতেছে না, জোরপূর্বক।
আগের বার ওরা চার্জ ছিল, আমাকে 15 দিন সময় দাও, আমরা 15 দিন সময় দিছি, তাও সব ওরা নিয়ে গেছে, আবার ওরা আবার লাগাচ্ছে।
কত পরিবারের অসুবিধা হচ্ছে?
প্রায় 100 ঘরের।
এখানে প্রায় কয়েক 2-1 হাজার, 2-1 হাজার পরিবারের অসুবিধা। এদিক থেকেই 2-2.5 হাজার পরিবারের অসুবিধা হচ্ছে।
মানে সবাই রোগে ভুগছে।
রোগ ভুগতেছে, বাচ্চাগুলো ডায়রিয়া হচ্ছে। হ্যাঁ, মাছি মশা, বাড়িতে থাকা যায় না। মরা ব্রয়লার গুলো সব ফেলে দেয়, ওগুলোর গন্ধ, পায়খানার গন্ধ।
আপনাদের কথা ফার্ম থাকুক, কিন্তু দূরে থাকুক, লোকালয় থেকে।
দূরে থাকুক, ফাঁকা জায়গায় থাকুক।
আচ্ছা।
আমরা আজকে যদি এরা আইনত কেন না নেয়, আমরা 2টার সময় শুরু করব। আমরা 2টার সময় ফার্ম ভাঙচুর করে দেবো। তো এত লোকের অসুবিধা হচ্ছে, আমরা ফার্ম এটা রাখতে দেবো না তো।
এখানে তো সমস্যা অনেকদিন থেকে।
জোরে বলো।
আমরা বাড়িতে ভালো করে থাকতে পারি না, ভালো করে খাইতে পারি না। যখন খেতে বসি দুর্গন্ধ। তো এরকম যদি গন্ধ ছড়ায় তাহলে আমরা কি করে বাড়িতে থাকবো? আমরা ভালো করে ঘুমোতেও পারি না, এত দুর্গন্ধ। যদি আমরা ফ্যান ছাড়ি দেই ঘরের ভিতরে, তারপরেও থাকা যায় না, এত দুর্গন্ধ। তাহলে ওনারা কি চায় যে এলাকাবাসীরা সবাই মারা যাক আর ওনারা একাই এই ব্যবসা করে বাঁচুক?
মারা যাক মানে অসুখ বিসুখ হচ্ছে।
এই যে আমার যে হাজবেন্ড আছে, এক সপ্তাহ আগে এমন অসুখ করছে, ডায়রিয়া হয়ে গেছে। তাই এরকম করে আজকে আমার পরিবারে, কালকে অন্য পরিবারে, এরকম করে সবার বাড়ি চলছে। তা আমাদের কি করা লাগবে? আমাদের প্রশাসনের কাছে গেছি, আজকে সকালবেলা আমরা থানায় গেছিলাম, তারপরে আমাদের এমপি আছে ওনার বাড়ি গেছিলাম, ওখান থেকে ভিডিও অফিসে গেছি।
কে নাম আপনার?
তা ওনারা বলছে আমাদের এমপি ঠিক আছে, আমি।
যে আপনারা যে ফার্ম দিয়েছেন, এই ফার্মের দুর্গন্ধের ফলে হচ্ছে পাড়া প্রতিবেশী যে শিশুরা সবাই অসুস্থ হয়ে পড়ছে, বিষয়টা নিয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি আমি তো একটা মানে তিনটা লাট হবে, এটা তো প্রথম লাট না যে এরকম কিছু ব্যাপার আছে। আর হচ্ছে ইসে গন্ধর বিষয়, আমি প্রথম লাটটা করছিলাম, সেরকম কিছু হয়নি, কিছু প্রবলেম আসেনি। সেকেন্ড লাটটায় আমি মানতেছি একটু আমার ম্যানেজমেন্টের জন্য হালকা একটু হয়তো গন্ধ ছড়িয়েছে। তো আমি পাড়াপড়শির কাছে রিকোয়েস্ট করছিলাম যে কী কয়, আমাকে আর একটা চান্স দেওয়া হোক, যেহেতু আমি এত টাকা ইনভেস্ট করেছি। হ্যাঁ, আমি তো আর অন্য এই ইয়েতে স্ট্রাকচারে অন্য কিছু ব্যবসা হওয়ার এখন খুব সম্ভাবনা কম আছে। ইনভেস্টমেন্ট অনেক বেশি করেছি, সেহেতু আমি পাড়া প্রতিবেশী রিকোয়েস্ট করেছি যে একটা লাট আমাকে আপাতত দেন, যদি এরপরে গন্ধ হয় কি কিছু অসুবিধা হয় আপনাদের, তাহলে আমি আপনারা যে বলবেন বন্ধ করতে বললে আমি বন্ধ করে দেবো।
গতকালকে পঞ্চায়েতকে নিয়ে বিচার হয়েছে, তাতে করে পঞ্চায়েত বলে দিয়েছে যে এখানে আপনার করা যাবে না, তারপরেও মুরগি ছেড়েছেন, এরকমই অভিযোগ গ্রামবাসীর।
অ্যাকচুয়ালি কী হয়েছে কি, এইটা তো কালকে অর্ডার হয়নি। পোলট্রি ফার্মে আমি কন্ট্রাক্ট ফার্মিং করি, তো এই বাচ্চাটা মোটামুটি 20 দিন আগে থেকে অর্ডার ছিল। এখন আমি এটাকে রিটার্ন করার জন্য অনেক চেষ্টা করছিলাম, কিন্তু রিটার্ন করতে পারিনি। সেই ফলে আমার আজকে সকালবেলা বাচ্চাটা আনা হয়েছে। এখন রিটার্ন এটা হওয়ার সম্ভাবনা কম আছে।
এখন জনগণের যে ক্ষোভ, জনগণের যে রোষ, তাতে করে তারা বলছে যে আপনার এখানে ফার্ম রাখতে দেবে না, এবং তারা পুলিশকেও জানিয়েছে, আর পুলিশও এখানে এসছিল। তারপরে এখন আপনি কি করবেন, কি সিদ্ধান্ত নিচ্ছেন?
এখন আমার সিদ্ধান্ত এটাই, আমি রিকোয়েস্ট করছি যে একটা যেহেতু বাচ্চা ঢুকে গেছে, এটা আমার এখন রিটার্ন করার কোনো ইয়ে নাই, এটা তো ইনভেস্টমেন্ট অনেক বেশি হয়ে গেছে।
পাবলিকের বক্তব্য যেটা, যে এই বাচ্চাটা ঢোকানোর আগে তোমাকে নিষেধ করা হয়েছিল এবং পঞ্চায়েত সে নিষেধ করেছে, পুলিশও এসছিল, তারপরে তুমি জোর জবরদস্তি করে বাচ্চাটা ঢুকিয়েছো। এবারে ওরা বলছে যে না, আমরা ওটা মানবো না, বেলা 2টো নাগাদ তাদেরকে সময় দেওয়া হলো, এরকমটাই বলছে। কি বলবে এইটা?
এখন পুলিশ স্টেশন গেছিলো, পাড়া পড়োশি পুলিশ স্টেশন গেছিলো, দেখা যাক কী সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্ত হিসেবে কাজ হবে।
তা তুমি কি এ বিষয়ে পুলিশের কাছে যাবে আবারও?
না, কমপ্লেন করছিল, হয়তো আসবে মোটামুটি 12টা সাড়ে 12টার দিকে আসবে মনে হয় আসবে। সেই হিসেবে বসে একটা আলাপ আলোচনার ব্যাপারে কী করা যায় সেই সিদ্ধান্ত নেওয়া হবে।
বিক্ষোভ দেখালেন, কি উদ্দেশ্য নিয়ে একটু?
গন্ধর জন্য ভাত খাওয়া না যায়, মাছি যে মাছি, মাছির জন্য ভাত খাওয়া না যায়। 2 দিন পরে তো মুসুরির তলত খাওয়া যাবে ভাত আমার।
আচ্ছা।
2 দিন পরে মুসুরির তলত খাওয়া যাবে ভাত।
তারপর গন্ধতে থাকা যায় না।
আর গন্ধ তো তার থাকা যায় না। আর বাচ্চা কাচ্চাগুলো তো ইয়েও।
কে বলছেন? আপনি বলুন, বলুন, কি বলতে চান? বলুন, বলুন, বলুন। আমার কাজ তো খবর করা, আমার কাজ খবর করা। গিয়ে সাংবাদিকদের উপর আক্রমণ, কি বলবেন?
এটা অন্যায়, এটা অন্যায় করছে উনি।
আপনারা তো দেখেছেন ঘটনাটা।
হ্যাঁ, সবাই দেখেছি, সবাই দেখেছে, এটা অন্যায় করছে উনি।
যে ব্যক্তি এরকম করলো তার নাম কি?
প্রদীপ বর্মন। বাবার নাম ভেসলা, ভেসলা গেতলা।
প্রদীপ। এখানেই বাড়ি?
হ্যাঁ, বাড়ি আর সাত ভান্ডারি।
উনি কি কোনো দলের সাথে যুক্ত?
উনি মনে হয় মাল টাল খেয়ে আসছে, দলের সাথে যুক্ত না হলে তো মানে ও মাল খেয়ে আসতো না। মনে হয় কিছু খোয়াইছে, মাল টাল খোয়া পাঠিয়ে দিছে।
আপনারা কি চাইছেন তাহলে?
ওদের শাস্তি দাবি করি।
কি নাম আপনার?
আব্দুল মিয়া।
এই জায়গাটার নাম?
সাত।
আজকে আপনাদের সাংবাদিক খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হয়েছে এলাকায়, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আমি হিতেন বর্মন, সিতাই প্রেস কর্নার আমি সভাপতি। আজকে সিতাই ব্লকের সাতভান্ডারি গ্রামে একটি মুরগির খামারের দুর্গন্ধ এলাকার জনগণের সমস্যা সৃষ্টি করেছে। এর এই কারণে, এর এই প্রতিবাদে এলাকার জনগণ তারা প্রতিবাদ করছে এই খামারের কার্যকলাপ এবং মুরগি চাষ বন্ধ করার জন্য। সেই সংবাদ আমাদের সাংবাদিক মহোদয় তারা ওখানে সংবাদ করতে গিয়ে স্থানীয় এক যুবক প্রদীপ বর্মন, পিতার নাম গাদলা বর্মন, সে আমাদের সাংবাদিকের মোবাইল কেড়ে নেয় এবং হেনস্থা করে। এটা একটি নিন্দনীয় ঘটনা। সাংবাদিকরা আমরা সমাজের কাজ করি, আমরা সাংবাদিকরা সমাজের বিভিন্ন সমস্যা তুলে ধরি। আমরা সমাজের কাজ করতে গিয়ে যদি আমরা সাধারণ জনগণের হাতে লাঞ্ছিত হই, তাহলে আমরা সমাজের কাজ কিভাবে করব। এটা অবশ্যই নিন্দনীয় একটি ঘটনা। আমরা প্রশাসনের দৃষ্টি কামনা করছি এই প্রদীপ বর্মনকে আইনের আওতায় আনা হোক। এ ব্যাপারে থানায় এজাহার করা হয়েছে। আমি আবারও প্রশাসনের কাছে বিনীত অনুরোধ করছি, এই প্রদীপ বর্মনকে আইনের আওতায় আনা হোক। ধন্যবাদ।